বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনের আগে বিএনপির ভেতরে শুরু হয়েছে তীব্র টানাপোড়েন। প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর থেকে কয়েকটি আসনে দেখা দিয়েছে বিক্ষোভ, বিরোধ। আর ঠিক এই কারণেই দল এখন নতুন করে ভাবতে হচ্ছে। দুই দফায় মোট দুইশো বাহাত্তর আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। মনোনয়ন পাওয়ার পর বেশিরভাগ প্রার্থী মাঠে নেমে গেলেও অনেক জায়গায় মনোনয়ন বঞ্চিত নেতারা বিক্ষোভে নেমেছিলেন। দলীয় সূত্র বলছে, এই বঞ্চিতদের অভিযোগ, আচরণ ও মাঠ পর্যায়ে সংগঠনগত অবস্থান গুরুত্ব দিয়ে যাচাই করেছে বিএনপির হাইকমান্ড। বিশেষ নজর দেওয়া হচ্ছে দুই বিষয়: মনোনীত প্রার্থীরা ত্যাগী ও মনোনয়ন বঞ্চিত নেতাদের সঙ্গে কেমন আচরণ করছেন, কয়েকটি আসনে ঐক্য ভাঙার চেষ্টা হলে কারা বাধা দিচ্ছেন। দলীয় সূত্রের দাবি, কমপক্ষে চল্লিশটি আসনে বিরোধ প্রকাশ্যে চলে এসেছে, ফলে নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে মাঠের কার্যক্রম যাচাই করা যাচ্ছে। বিএনপির শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা ইঙ্গিত দিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ না এলে প্রাথমিক তালিকায় পরিবর্তন আসতে পারে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন, মনোনয়ন পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। প্রয়োজন হলে দ্রুত বিরোধ মেটাতে দলীয় সিদ্ধান্ত নেওয়া হবে। তার আশা, চূড়ান্ত মনোনয়ন ঘোষণার পর সবাই দলীয় প্রার্থীর পক্ষে কাজ করবেন। অন্যদিকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানিয়ে দিয়েছেন, ঘোষিত আসনগুলোতে নতুন করে পরিবর্তনের সম্ভাবনা খুবই সীমিত। কিন্তু তদন্তে উঠে এসেছে কিছু বঞ্চিত নেতাদের স্বতন্ত্র প্রার্থী হিসেবেও দাঁড়াতে পারেন। তাছাড়া রুমিন ফারহানা ও বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর চূড়ান্ত মনোনয়ন না পাওয়ায় ক্ষোভ আরও বেড়েছে। দল বলছে, যে আসনে একাধিক যোগ্য প্রার্থী আছেন সেখানে মনোনীত নেতাদের দায়িত্ব হবে অন্যান্যদের নিয়ে ঐক্য করা। কিন্তু তারা যদি ব্যর্থ হন, তাহলে ধানের শীষের স্বার্থেই প্রার্থী পরিবর্তনের সিদ্ধান্ত আসতে পারে। মনোনয়নের টানপোড়েনের এই পরিবর্তন কি নির্বাচনের মাঠকে আরও উত্তপ্ত করবে, তা এখন সময় বলে দিবে। এ ধরনের আরও আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। Tasmia Binte Zaman Sneha, Voice of Politico.